কুহু, এটা হচ্ছে আমার বোনঝি, তাই তো? এটা কে? কুহু সোনা। পেছনে এই যে আমাদের পৈতে ম্যান, আর এখানে এই যে তিন্নি আছে। ও কুহু সোনা, ও কাজ তোর কলেই যাবে ও। কুহু,
আর এটা কি? এটা নিমিত নিমি নিমি কি করছে বলো?
এটা কে?
সবাই সাবস্ক্রাইব করে দাও।
এটা কি? গুড মর্নিং বলে দাও সবাইকে। Good morning,
good morning করে দাও তোমার। Good morning.
Good morning. ও একভাবে তাকিয়ে আছে।
হাই করে দাও মা, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
Hi hi. Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সিক্সথ ফেব্রুয়ারি, বৃহস্পতিবার। তো বাড়িতে পুরো তো অনুষ্ঠানের মরশুম শুরু হয়ে গেছে। আজকে অপৈতে ভাত আছে, কালকে পৈতে। তো অপৈতে ভাত যখন ওখানে খাওয়াবে ভাইকে তখন তোমাদেরকেও দেখাবো। এখন আমি ব্রেকফাস্ট করবো। আজকে আমি ব্রেকফাস্টে কি বলবো, ভাত খাচ্ছি। তো চলো খেয়ে নিই। যে আমি এখানে খেতে বসে গেছি। ডিম সেদ্ধ, ফ্যান, কাঁচা পেঁয়াজ, আলু সেদ্ধ, তার সাথে ভাত। চলো খেয়ে নি। দেরাদুন চালের ভাত। হ্যাঁ, এবার আস্তে আস্তে রেডি হই অপৈতে ভাতের জন্য। স্নান টান সব হয়ে গেছে, চলো। এই যে দেখো, আমি এখানে পুরো রেডি হয়ে গেছি একদম। চুড়িদার পরে নিয়েছি, হালকা হালকা সেজেছি আজকে, কারণ যেহেতু আজকে অপৈতে ভাত ওই জন্য কালকে একটু ভালো করে সাজবো। তো কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। সবুজ পুরো রেডি অপৈতে ভাত খাওয়ার জন্য একদম। আমরা বোনেরা সবাই এখন বসে আড্ডা দিচ্ছি ওনার জন্য।
বোনেদের বোনেদের মাঝে ভাই আছে,
বোনের মাঝে ভাই আছে একজন, এখন আমরা আড্ডা দিচ্ছি, ওর জন্য ওয়েট করছি। এত গরম, পাখাও চালাতে হয়েছে আমাদেরকে। আর দেখো তিন্নি কি সুন্দর সেজে এসেছে, তিন্নি আজকেই পাঠিয়ে দিয়েছে।
কালকে কি করবে?
তো বলছি সুন্দর। মা এখন অপৈতে ভাতের জন্য সব রেডি করছে।
সিদ্ধ হলেই হয়ে যায়।
এই যে সব রেডি হচ্ছে, এখন খাওয়া হবে। সবুজের সমস্ত খাওয়া পুরো রেডি করে রেখে দিয়েছে। কি কি আছে আমি না বুঝতে পারছি না, একটু বলো না। ভাত, বেগুন ভাজা,
বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, সিম ভাজা, আলু পেঁয়াজ,
হুম, এখানে পুরো খাবার রেডি। মা বলো কি কি হয়েছে, বলো। আচ্ছা কি কি করেছে?
বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, পেঁয়াজ আলু পোস্ত, ভেজ ডাল, পনির, বাটার পনির, দই কাতলা, আমের চাটনি, পায়েস, আইসক্রিম, পাঁচ রকম মিষ্টি।
হুম হুম, বাহ বাহ, সুন্দর সাজানো হয়েছে খুব সুন্দর করে।
পাঁপড়টা ভাজা হচ্ছে, ওটা আসছে।
এই যে আমাদের একটা ব্লগার, দুটো ব্লগার।
মা সাজিয়ে দিয়েছে সুন্দর করে।
হুম, এই যে ভাই এখানে খেতে বসে গেছে। সবুজ দেখি, চলো খেয়ে নাও, সব খেতে হবে আজকে। উল্লু দাও গো। আমরা বোনেরা সবাই খেতে বসতে যাচ্ছি, চলো খেয়ে নি। আর তোমাদের দেখিয়ে দিলাম কি কি মেনু আছে,
Let's eat, let's go.
আর তোমাদের তো দেখিয়ে দিয়েছি কি কি মেনু আছে না আছে, আর দেখাচ্ছি না। তো চলো এখন খেয়ে নি, খিদেও পেয়ে গেছে। আমরা এখন এই যে খাওয়ার পরে সবাই মিলে এখন আইসক্রিম নিয়ে বসেছি। বাটার স্কচ আমার তো ফেভারিট, এই যেটা হেভি লাগছে খেতে।
হুম
পুচকেও খাচ্ছে, আমি তো পুচকেও পুচকেও খাচ্ছে, ওই যে দেখো খাচ্ছে, দেখো ওই দেখো। সব এখন আইসক্রিম খাচ্ছি আমরা।
ভালো, সেটা ভালো।
এখানটা কি সুন্দর সাজানো হয়ে গেছে খাওয়ার জায়গা এটা। আর এই যে দেখো খুব সুন্দর সুন্দর ঝাড়বাতিও লাগানো হয়েছে, অনেক বড় লাগছে বল এখানটা।
হুম
হুম। আর মা এখানে রেডি হচ্ছে জলাশয়তে যাওয়ার জন্য, রেডি হয়ে গেছে, হচ্ছে বলছি কি।
হয়ে গেছি, এবার চা খাই, খেয়ে জলসইতে যাবো
হুম
সবাই মিলে। কাম্মারা রেডি হয়েছে কি দেখি।
হুম। এই যে মায়েরা বেরোচ্ছে জলাশয়তে যাওয়ার জন্য। যাও।
মামুনি নামছে আস্তে আস্তে আমাদের ঘাটে এখন।
আস্তে আস্তে না। কোন ঘর? কোনটা বাবা? কোনটা? না না, কোথায়?
না না, এই ওটা নেই কিছু বাকি।
এখানে পা দেওয়া রাখার জায়গা আছে।
নে নে নে, ওই এই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আলপনা দেওয়ার এটা নিয়ে আয় না গো, কার কাছে আছে?
এই যে এই যে এই যে
তোমার কাছে আছে
আস্তে আস্তে যারা যারা নামবে সব আস্তে।
দাঁড়া, আমার তো না, এটা দেখে না তোর কাছে কি আছে?
মামুনি আমায় নামতে হবে।
হ্যাঁ, সেটা লাগবে তো, নামতে হবে না, যেটা দেবে আমি নেবো।
ওই যে মামুনি আছে আর এখানে আছে পিসি।
বাবা একটুখানি একটু সরে আয়, গাছের ওখান থেকে একটু সরে আয় বাবা। দেখছিস দেখছিস, তুই এদিকে মুখ করে চুপ করে দাঁড়িয়ে থাক, নড়বি না,
দি বরণ দেবো।
নড়বি না, একদম এখানে দাঁড়িয়ে থাক।
পান আছে তো আমার হাতে একটা পান দেবো। সুপুরি আছে? ও তোর আঁচল গুটো রে, আগুন সুপুরি আছে।
এই তো
এগুলো দে। থাক কোথায়? ওই যে উলুটা। এই সবুজের ভালো নাম কি? ও সবুজই, সবুজই। হ্যাঁ।
এই যে এটা শ্রী আর ওখানে যাচ্ছে। আমাদের আমরা চলে এসেছি আমাদের দোল মন্দিরে। তো এখানে এখন মায়েরা পিসিরা মানে মামুনি পিসি সবাই এখন বরণ করবে ঠাকুরকে, আমাদের কেষ্ট ভাইকে।
হ্যাঁ হ্যাঁ
সেটা নেবো তো, দিয়ে দে মা, দিয়ে দে। এখানে দেখুন এইটা কিসে বইয়ে করবো?
ঘট, সেই ঘটের জলটা ওখানে বসানা।
হ্যাঁ এটাই দিয়ে দেবো, এটা একটা সবুজ দিয়ে দেবো।
হ্যাঁ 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 ঘটে, হ্যাঁ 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 ওইটাই সেই আগের বার দেখছিলাম মাসি ওটাই বসাচ্ছিল।
এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে দেখ।
তাহলে মিষ্টি কোথায় দেবো?
হ্যাঁ মিষ্টি তাহলে কি ওদেরকে যে বলবো?
মিষ্টি আরে কোথায় দেবো তাহলে? ওকে এদের খোকা কাকাদের বাড়িতে যেতেই তো হবে।
হ্যাঁ কিন্তু আগে তো দিত।
এই যে সব এসে গেছে। জলসইতে গেছলো, এসে গেছে। এটা কি করতে হয়?
এবার এখানে মানে একটা বাটি আরে দিতে পারবি
কি বাটি দেবো? বড় বাটি?
ছোট ছোট বাটি
আমি দেখেছি আগেও।
ও ও আগেও গেছো না?
আছে
ওই
কি জল সওয়া হচ্ছে না এখানে?
হ্যাঁ,
রিঙ্কির বিয়ের সময় গেছিলে না?
ওই জ্ঞাতি বাড়িতে মিষ্টি আরে দিতে হয় তেল।
আমি তো জানি না রিঙ্কির বিয়েতে কে কে জল সে কিছুই জানি না আমি। তখন যা গেল আমার দিন।
চোখের কাছে কিছু দেখতে পেলাম না।
না, ওই মেয়ের বিয়ে, মেয়ের সিঁদুরদান দেখলাম ভিডিওতে।
এই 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 দুটো তুলে রাখো।
লিঙ্কি মানে
হয়ে গেল।
ওই হবে না, তুমি তুলে রাখো।
আমি ডিনার দেখাতেই ভুলে গেছি, দেখো শেষ পাত এটা ডিমের তরকারি, তার সাথে রুটি খেয়েছিলাম। মায়েদের খাও, মা আবার পাতে জল ঢালা হয়ে গেছে।
আমার তো শেষ।
আমাদের পাত, আমাদের থালা পরিষ্কার।
আমি আমি এখন আস্তে আস্তে বসে বসে খাচ্ছি, এই যে গল্প করতে করতে। আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।